খাওয়া দাওয়ার শেষে জাহিদ ভাই দাদাকে যে ডায়লগটা দিল, চলেন একটু করে শুনে আসি আমরা।
গন্তব্য হচ্ছে কি কোথায়?
দাদারে মাখন লাগতেছে, মাখন।
দাদারে পুরো মাখন লাগতেছে। তো আমাদের গন্তব্য হচ্ছে আজকে কি মইজ্জারটেক।
হ্যাঁ ভাই, দাদাকে আজকে পুরোই মাখন লাগতেছে, কজ দাদা আজকে সাকিব খানের মতো হয়ে বের হইছে। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সকল, সকলে কেমন আছেন? আমি চলে আসছি আজগর ফরাজি আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আজকে যেহেতু আমাদের অফিসে কাজ নেই, তো আমরা সবাই মিলে বের হয়ে গেলাম আজকে একটু করে কি ঘোরার জন্য। আমাদের উদ্দেশ্য ছিল নতুন ব্রিজ, তো আমরা অফিস থেকে বের হয়ে গেছি আমরা অফিস কলিগ মিলে। তো আমরা হচ্ছে কি প্রথমত আগ্রাবাদ থেকে 4 নাম্বার গাড়িতে করে সোজা কি নতুন ব্রিজের গাড়িতে উঠলাম। তো এখান থেকে আমরা ইতিমধ্যে লালখান বাজার পার হয়ে আমরা কিন্তু কি ফ্লাইওভারে উঠে গেছি। তো এই যে কি ফ্লাইওভার দিয়ে ইতিমধ্যে আমরা হচ্ছে প্রিমিয়ার ইউনিভার্সিটি অর্থাৎ চট্টগ্রাম ওয়াসা মোড় আমরা পার হচ্ছি। তো আমরা কথা বলতে বলতেই আমরা চলে আসছি বদ্দারহাট মোড়ে। বদ্দারহাট মোড় থেকে ডাইনে যে রোডটা যায় খাজা রোড, সেটা দিয়ে ঢুকলে তো এই ডানের রাস্তাটাই হচ্ছে কি নতুন ব্রিজে। তো আমরা হচ্ছে কি নতুন ব্রিজের একটু আগেই কি নেমে গেছি, যেটা নাম হচ্ছে কি তুলাতুলি। এটা আপনারা সহজেই চিনবেন কি কালামিয়া বাজারের পরে, তারপর কি নতুন ব্রিজের আগে হচ্ছে কি তুলাতুলি। এদিক দিয়ে ঢুকে বামে ঢুকলেই বা হচ্ছে কি রিক্সাওয়ালা যারা আছে তাদেরকে জিজ্ঞেস করলে হচ্ছে কি দেখাই দিবে মিনি কক্সবাজার বা হচ্ছে গিয়ে গরিবের সি বিচ। তো এখানে আসার পর আমরা হচ্ছে প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার রাস্তা যদি কি ঘুরে যেতে চাই তাহলে আমাদের সোজা যেতে হবে। কিন্তু আমরা এখানকার যারা লোকাল জনগণ আছে তাদের থেকে আমরা জানলাম যে এটার কি ভিতর দিয়ে নাকি যাওয়া যায়। তো এটার ভিতর দিয়ে আমরা প্রায় আধা ঘন্টার পর আমরা 5 মিনিটে চলে আসছি। ভিতর দিয়ে হেঁটে হেঁটে আসার পর এই যে দেখেন ভিউটা, জাস্ট অস্থির একটা ভিউ। তবে আমাদের সাথে একজন কি মুরব্বী ছিল, আমাদের সবার শ্রদ্ধেয় বড় ভাই মিন্টু ভাই, ঠিক আছে। তো যাই হোক, ট্যুরটা অসম্ভব সুন্দর ছিল, যদিও একটা কি ডে ট্যুর বললেই চলে। সবাই মিলে একটু করে একটু করে গেলাম, হাসি ঠাট্টা দুষ্টুমি সবই করলাম। তো এখানে আসার পর আমরা একটু করে চা খাওয়ার পরে একটু করে সেলফি বিনোদন নিচ্ছি। তো তার ভিতর তো আবার কি বলবো, মানে বিশেষ করে আমার অফিস কলিগগুলো, আমাদের অফিস কলিগের ভিতর সব থেকে কম বয়স আমার, বাকি সবাই মুরব্বি মুরব্বি। এই যে দেখেন এই জায়গায় আবার কামটা করে কি, ও মাই গড, জাহিদ ভাই, দাদা, শাহিন ভাই, ইব্রাহিম ভাই তো পুরাই ইলিয়াস কাঞ্চনের, হ্যাঁ পুরাই ইলিয়াস কাঞ্চনের হচ্ছে কি স্টাইল নিয়ে নিচে শার্ট টার্ট বাঁধতে, ও মাই গড ভাই নায়ক লাগতেছে, নায়ক নায়ক। তো পরে আমিও বললাম যে ভাই ধরেন ক্যামেরাটা ধরেন, আমি একটু করে সামনে আসি ক্যামেরার সামনে। তো ওকে অনেকক্ষণ কি ঘোরার পরে বিকাল হয়ে গেল। বিকাল হওয়ার পর আমরা আবার ফিরতে হবে, কারণ আমরা অফিস থেকে বেরিয়ে হয়েছিলাম কি 2টার পরে, এই জন্য আমাদের হাতে খুব কম সময় ছিল। তো আমরা যাওয়ার সময় হচ্ছে কি রিক্সায় করে যাচ্ছিলাম। তো এইদিকে কিন্তু অনেকগুলো কি প্রপার্টিজ হচ্ছে, যেহেতু কি রাস্তাটা হচ্ছে, তো অনেক সুন্দর ছিল। চাইলে আপনারাও কি ঘুরে ভিউটা জাস্ট সেই ছিল। আমরা একটু করে ফিল নিছিলাম। তো আমরা কথা বলতে বলতে চলে আসছি আবারও হচ্ছে আমাদের সেই হচ্ছে কি তুলাতুলি বাজার। তো এখানে এসে আমরা চা আর নুডলসের মাধ্যমে আমাদের সংক্ষিপ্ত শর্টকাট ট্যুরটা এখানে শেষ করলাম।